হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Hejol vlogs. আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তবে শারীরিকভাবে ভালো থাকলেও মানসিকভাবে আসলে তেমন একটা ভালো নেই। আমরা সবাই দেশের এই ভয়ানক বন্যা পরিস্থিতিতে কেউই হয়তো বা মানসিকভাবে ভালো নেই।
আমরা তো শুধু দূর থেকে দেখছি বা ইউটিউব, ফেসবুকে বা বিভিন্নভাবে মানুষের খোঁজখবর নেওয়ার চেষ্টা করছি, কিন্তু যারা পরিস্থিতির শিকার হয়েছে তারা জানি কেমন আছে। সকালে ঘুম থেকে উঠে ইউটিউব খুলে একটা আপুর পোস্ট দেখতে পেলাম যে আপু বলছে যে ফেনীতে নাকি মাইকে মাইকে বলে দিচ্ছে যে সবাই সবাইকে মাফ করে দেওয়ার জন্য। মানে পরিস্থিতি কতটা ভয়ানক হলে যে এরকমভাবে বলা হয় যে সবাই সবাইকে মাফ করে দিবেন।
প্রতিনিয়ত এইসব দেখে আমি আসলে মানসিকভাবে খুবই হতাশ হয়ে পড়েছি। আজকে আসলে কিছুই করতে ইচ্ছে করছিল না, তো কি আর করা, যত কিছুই হোক সংসারের কাজকর্ম তো করতেই হবে। তো টুকিটাকি ঘরটর গুছিয়ে নিচ্ছি।
সবাই দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি আমাদের দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়ে যায়, বন্যার পানি নেমে যায়। কত কত মানুষ ঘরবাড়ি আশ্রয় হারিয়ে দিন রাত চব্বিশ ঘন্টা পানির মধ্যে দিন কাটাচ্ছে। আল্লাহ পাক সবাইকে রক্ষা করুন।
সবাই দোয়া করবেন আল্লাহ যেন সবাইকে হেফাজতে রাখে। তো যাই হোক, এখন চলে আসি ভিডিও রিলেটেড কথায়। সকাল থেকে আসলে কিছুই করতে ইচ্ছে করছিল না, বিশেষ করে কালকে রাত্রেও সারা রাত আমি এগুলোই দেখেছি ফেসবুকে, ইউটিউবে। তো সকালবেলা এখানে গদ্দরটা গুছিয়ে নিচ্ছি। ওয়ালমেটগুলোতে বেশ ময়লা পড়েছিল, তো সেগুলো একটু পরিষ্কার করে নিয়ে এখানে আমি কম্পিউটার টেবিলের উপরটাও পরিষ্কার করে নিচ্ছি। তো এখানেও বেশ অনেকটা ধুলা পড়েছিল, তারপর ফার্নিচার ক্লিনার দিয়ে এটাকে বেশ ভালো করে পরিষ্কার করে নিয়ে এর উপরে আগে যা যা ছিল সেগুলো একটু রেখে দিচ্ছি।
আমার এই কম্পিউটার টেবিলটা দেখা যায় যে এক দুই দিনও যায় না, তারপরেই মুছতে হয়, একদম ধুলো দিয়ে ভরে যায়। তো সম্পূর্ণটা গুছিয়ে নিয়ে এখন এ পাশে আমি বিছানাগুলোকেও গুছিয়ে নিচ্ছি। তো এই কাজটি করে নিতে নিতে বরাবরের মতো আমার ভিউয়ার্সদের কাছে একটা ছোট্ট অনুরোধ করে নিচ্ছি। এই পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি কোথাও কোনো অংশ একটু ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবে। আর শেষ পর্যন্ত দেখার পর যদি পরবর্তীতে আমার ভিডিও দেখার প্রতি আগ্রহ সৃষ্টি হয় অথবা আপনি যদি ফ্যামিলি ব্লগ দেখতে পছন্দ করেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যাবেন। আর যারা অনবরত সাপোর্ট করে আমার সাথেই আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের প্রতিও আশা রাখছি নিশ্চয়ই কোনো একদিন আমার কথা বা কাজ কোনো একটা ভালো লেগে গেলে ঠিকই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যাবেন।
তো যাই হোক, আপনাদের কাছে সাবস্ক্রাইব চাইতে চাইতে এখানে আমি বিছানা টিছানা সব কিছু গুছিয়ে নিয়ে তারপর ঘরটাও ঝাড়ু দিয়ে নিয়েছি।
এখন চলে এসেছি রান্নাঘরে। গতকালকে কিছু বাজার আনা হয়েছিল, তো সেগুলোকে আর গোছানো হয়নি, এখন এগুলোকে গুছিয়ে নিচ্ছি।
হ্যান্ড ওয়াশটা শেষ হয়ে গিয়েছিল, তো প্রথমে এখানে আগে হ্যান্ড ওয়াশটা রিফিল করে নিচ্ছি। আর এই হ্যান্ড ওয়াশের বোতলটাকেও কিন্তু আমি আর্ট করেছিলাম বেশ অনেক দিন আগে, প্রায় বছরের উপরে হয়ে গেছে। তো এটা একটু নষ্ট হয়ে গেছে, তো ভাবছি যে এটাকে উঠিয়ে নিয়ে আবার একটু নতুন করে ডিজাইন করে নিব। কিছুদিন আগে আমি একটা হ্যান্ড ওয়াশের বোতল পেন্টিং করে দেখিয়েছিলাম আমার শ্বশুর বাড়িতে, আপনারা চাইলে সে ভিডিওটি দেখে আসতে পারেন, খুবই সুন্দর হয়েছিল সেই পেন্টিংটা।
তাছাড়াও আরও অনেক কিছু আনা হয়েছিল আজকে, যেমন সেমাই, তারপরে বিস্কিট, মশলা, পোলাওয়ের চাল, এগুলো আনা হয়েছিল। তো এগুলোকে আমি জায়গা মতো রেখে দিচ্ছি। তো আজকে আর ভিডিওটি বাড়াচ্ছি না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।